মার্কিন নিষেধাজ্ঞা অকার্যকর করতে নতুন পদক্ষেপ নিয়েছে ইরান এবং রাশিয়া। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। চীনের তুনশি শহরে এক অনুষ্ঠানে এক সম্মেলনের ফাঁকে তারা বৈঠকে মিলিত হন। সেখানে আমেরিকার নিষেধাজ্ঞা অকার্যকর করতে ইরান এবং রাশিয়া যৌথ প্রচেষ্টা চালানোর ঘোষণা দিয়েছে। রাশিয়া এবং ইরান বিশ্বের প্রধান দুই জ্বালানি উৎপাদনকারী দেশ। প্রাকৃতিক গ্যাসের রিজার্ভে রাশিয়া বিশ্বের প্রথম আর ইরান দ্বিতীয়। এদিকে খনিজ তেলের মজুদে ইরান বিশ্বের তৃতীয় অবস্থানে রয়েছে, আর তেল উৎপাদনের শীর্ষে রয়েছে রাশিয়া। অর্থাৎ গোটা বিশ্বের জ্বালানির জন্য এই দেশ দুটির উপর নির্ভরশীল। তেল এবং গ্যাসের বাজার নিয়ন্ত্রণে এই দেশ দুটি বড় ভূমিকা রাখে। তাই ইরান এবং রাশিয়া একযোগে কোনো সিদ্ধান্ত নেওয়াটা পশ্চিমাদের জন্য বিরাট ভোগান্তির কারণ হবে। এছাড়াও আমেরিকার সুইফট এড়িয়ে মির সিস্টেমে লেনদেন করবে ইরান এবং রাশিয়া। ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনা করার কারণে বিশ্বের অন্যতম প্রধান পেমেন্ট সিস্টেম সুইফট থেকে রাশিয়াকে বাদ দিয়েছে পশ্চিমা দেশগুলো। এই পরিস্থিতিতে মার্কিন নিয়ন্ত্রিত এই অর্থ ব্যবস্থা বাদ দিয়ে রাশিয়ার তৈরি মির ব্যবহারের পরিকল্পনা নিয়েছে ইরান এবং রাশিয়া। বিষয়টি নিয়ে ইতোমধ্যে উভয় দেশ আলোচনা শুরু করেছে। রাশিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিষয়টি এজেন্ডায় রয়েছে। এই বিষয়ে রাশিয়ার মিত্রদের সঙ্গে আমরা আলোচনা করছি। 2017 সালের 1 মে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক দেশটির একটি আইনের আওতায় এই মির সিস্টেম চালুর বিষয়টি অনুমোদন করে। এর মাধ্যমে সুইফট সিস্টেমের মতো অর্থ লেনদেন করা যায়। এটি সম্পূর্ণভাবে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের মালিকানাধীন একটি ব্যবস্থা। রাশিয়ার ন্যাশনাল কার্ড পেমেন্ট সিস্টেম এই ব্যবস্থা পরিচালনা করে। রাশিয়ান নাগরিকদের অর্ধেকেরও বেশি এই মির ব্যাংক কার্ড ব্যবহার করে। রাশিয়ার অর্থনৈতিক লেনদেনের শতকরা 25 ভাগের বেশি এই ব্যবস্থার আওতায় পরিচালিত হয়। কাজেম জালালি আরও বলেছেন, রাশিয়া এবং ইরান সুইফট সিস্টেম বাদ দিয়ে ঐক্যবদ্ধভাবে আলাদা একটি ফাইন্যান্সিয়াল মেসেজিং সিস্টেম চালু করার চিন্তা করছে। ইরানের সরকারি গণমাধ্যম পার্স টুডে জানায়, ইরানের উপর মার্কিন অর্থ মন্ত্রণালয় যেদিন থেকে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে সেদিনই তা অকার্যকর করতে ইরান এবং রাশিয়া একযোগে কাজ করছে বলে জানিয়েছে রাশিয়া। হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন সের্গেই ল্যাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেবে রাশিয়া এবং ইরান।
ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবিত করতে চলমান সংলাপের মধ্যেই দেশ দুটির পক্ষ থেকে এমন ঘোষণা এলো। পরমাণু ইস্যুসহ নানা কারণে ইরানের উপর দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা চাপিয়ে আসছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরুর পর রাশিয়ার উপরও একই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে পশ্চিমারা। উভয় দেশই এখন নিষেধাজ্ঞায় জর্জরিত হয়ে পড়েছে। এরই মধ্যে দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীরা আমেরিকার অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী চীনে গিয়ে মিলিত হয়েছে। চীনে অনুষ্ঠিত ওই সম্মেলনে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেন। এর ফাঁকে ইরান এবং রাশিয়ার মন্ত্রীরা অবকাশে দ্বিপাক্ষীয় বৈঠকে মিলিত হন। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন, ইউক্রেন এবং আফগানিস্তান সংকট সহ চলমান আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন দুই মন্ত্রী। প্রিয় দর্শক, ইরান এবং রাশিয়া একযোগে কাজ করলে পশ্চিমারা জ্বালানি নিয়ে কি ধরনের সংকটে পড়তে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।